আজকে আমরা নবম শ্রেণীর ওরিয়েন্টাল বুক কোম্পানির ডক্টর প্রবীর বন্দ্যোপাধ্যায় ও অরুণ বেরার লেখা ভৌতবিজ্ঞান ও পরিবেশ এই বইটার দ্বিতীয় অধ্যায় বল ও গতি তার পার্ট টু মানে জি থেকে সমাধান করব। আগের ভিডিওতে প্রশ্ন এ থেকে এফ তার উত্তরগুলো আমি বলে দিয়েছি। আজকে শুরু করব জি থেকে। প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান তিন। প্রশ্ন এক, S equals to U T plus half A T square সমীকরণটির প্রতিষ্ঠা করো যেখানে চিহ্নগুলি প্রচলিত অর্থ বহন করে। একুশ নম্বর পাতায় এই যে তিন নম্বর, এটাই করতে হবে, এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন দুই, লেখচিত্রের সাহায্যে V square equals to U square plus two A S সমীকরণটি প্রতিষ্ঠা করো যেখানে চিহ্নগুলি প্রচলিত অর্থ বহন করে। চব্বিশ নম্বর পাতায় প্রথমে এই লেখচিত্রটা আঁকবে, তারপর এই পাতার একদম নিচে দেখো দেওয়া আছে V square equals to two V square equals to U square plus two A S, এই সমীকরণটা এখান থেকে এতটা লিখবে। প্রথমে এই ছবি এই লেখচিত্রটা আঁকবে, তারপর একদম শেষে প্রমাণটা দেওয়া আছে সেটা করবে, এখান থেকে এতটা, এখান থেকে এতটা। প্রশ্ন তিন, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে F equals to M A সমীকরণটি প্রতিষ্ঠা করো, চিহ্নগুলি প্রচলিত অর্থ বহন করে। উনত্রিশ নম্বর পাতায় এটা হবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা, দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্ট লিখে দেবে, এক নম্বর দু নম্বর, এখান থেকে এতটা। প্রশ্ন চার, রৈখিক ভরবেগ সংরক্ষণ সূত্রটি লেখো এবং নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে প্রতিষ্ঠা করো। পঁয়ত্রিশ নম্বর পাতায় একদম প্রথমেই পেয়ে যাবে রৈখিক ভরবেগ সংরক্ষণ সূত্র, সেটা লিখবে এখান থেকে এতটা, এখান থেকে এতটা। আর তার সাথে যে প্রশ্নটা দিয়েছে যে নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে রৈখিক ভরবেগ সংরক্ষণ সূত্র প্রতিষ্ঠা করো, সেটা যে এটাই হবে উত্তর, এখান থেকে এতটা। আর ছবিটা আঁকবে, এই যে এই ছবিটা আঁকবে, এটাই হচ্ছে চিত্র টু পয়েন্ট ফোর জিরো। প্রথমে এই ছবিটা আঁকবে, তারপর এখান থেকে এতটা লিখে দেবে, এখান থেকে এতটা, এখান থেকে এতটা। ছবিটা আঁকবে যেটা আগে দেখালাম, তারপর এখানটায় লিখবে এই চিত্র টু পয়েন্ট ফোরের জায়গায় লিখবে চিত্র অনুযায়ী বর্ণিত, চিত্র অনুযায়ী বর্ণিত, এই এই কথাটার জায়গায় লিখবে চিত্র অনুযায়ী বর্ণিত বলে এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, একটি কণা মোট অতিক্রান্ত দূরত্বের প্রথম অর্ধেক ভি ওয়ান দ্রুতিতে এবং বাকি অর্ধেক ভি টু দ্রুতিতে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথে কণাটির গড় দ্রুতি কত? ধরি মোট দূরত্ব ইকুয়ালস টু হচ্ছে ডি, দূরত্বের প্রথম অর্ধভাগ মানে ডি বাই টু, অর্ধেক মানে হচ্ছে D by two, V one দ্রুতিতে অতিক্রম করে, কারণ বলেছে প্রথমে ভি ওয়ান গতি দ্রুতিতে যায়, তাহলে ভি ওয়ান দ্রুতিতে অতিক্রম করে, অতএব প্রথম অর্ধভাগ দূরত্ব যেতে সময় লাগবে টি ওয়ান, অতএব টি ওয়ান হচ্ছে D by two by V one, অর্ধভাগ মানে এটা হচ্ছে অর্ধভাগটা কি দূরত্ব, তাহলে দূরত্ব ভাগ দ্রুতি, সেটাই হচ্ছে সময়। এই যে লিখে দিচ্ছি দেখো, সময় ইকুয়াস টু দূরত্ব ভাগ দ্রুতি, তাহলে সময় টি ওয়ান ইকুয়াস টু দূরত্ব হচ্ছে ডি বাই টু আর দ্রুতি হচ্ছে ভি ওয়ান। তারপর দূরত্বের দ্বিতীয় ভাগ যেটা ভি টু দ্রুতিতে গেছিলো, তাই দ্বিতীয় ভাগ মানে হচ্ছে সেটা ডি, সেটাও হবে D by two, V two দ্রুতিতে অতিক্রম করে, অতএব দ্বিতীয় অর্ধভাগ দূরত্ব যেতে সময় লাগবে টি টু, প্রথমটাকে টি ওয়ান ধরেছি তাহলে এটাকে টি টু ধরবো, অতএব টি টু হচ্ছে এখানে দূরত্ব হচ্ছে ডি বাই টু আর দ্রুতি হচ্ছে ভি টু। অতএব মোট সময় লাগলো তাহলে টি হবে T one plus T two, কারণ প্রথমে সময় লেগেছে টি ওয়ান তারপর টি টু, তাহলে টোটাল সময়টা হবে এই দুটোকে যোগ করলে আমরা পেয়ে যাব। বা T equals to T one আমরা বের করেছি ডি বাই টু ভাগ V V one plus T two হচ্ছে ডি বাই টু ভাগ ভি টু, বা টি ইকুয়াস টু তাহলে এটা কত হবে, লসাগু হবে ভি ওয়ান ভি টু, তাহলে এখানে হবে D by two into V two plus D by two into V one, তাহলে বা টি ইকুয়াস টু এই উপরের দুটো এখান থেকে আর কি ডি বাই টুটা কমন নিলাম, উপর থেকে ডি বাই টুটা কমন নিলাম, তাহলে ডি বাই টু ব্র্যাকেটের বাইরে, তা ব্র্যাকেটের ভেতরে তাহলে কি থাকবে V two plus V one by V one V two.
তারপর আমরা জানি গড় দ্রুতি ইকুয়ালস টু মোট দূরত্ব বাই মোট সময়। তো ইকুয়ালস টু মোট দূরত্ব হচ্ছে টোটাল দূরত্বটাকে আমরা ধরেছি ডি, আর টোটাল সময়টাকে আমরা ধরেছি টি, ইকুয়ালস টু ডি ভাগ টি আমরা বের করলাম ডি বাই টু, মোট দূরত্ব ডি ধরলাম, ভাগ টি বের করেছি আমরা ডি বাই টু, থার্ড ব্র্যাকেটের মধ্যে V two plus V one by V one V two, বা তাহলে এটা কি হবে, নিচে আছে তাহলে এটা উল্টে যাবে, ওপরে গেলে এটা উল্টে যাবে, তাহলে D into two by D into one by এই পুরোটা লিখে দিচ্ছি V two plus V one ভাগ ভি ওয়ান ভি টু। এবার ডি ডি কেটে গেল, যেহেতু এটা উল্টে গেল তাহলে ডি ডি কেটে গেল, তাহলে ইকুয়ালস টু কত হবে, ওপরে থাকছে, তাহলে এই নিচেরটা তখন ওপরে চলে আসবে, তাহলে ওপরে থাকছে কি two into V one V two by V two plus V one, এই ভি ওয়ান ভি টু এটা ওপরে চলে আসবে, নিয়ে দুইয়ের সাথে গুণ হয়ে যাবে, তাহলে two into V one V two by V two plus V one, এটাই হচ্ছে অ্যান্সার। প্রশ্ন ছয়, একটি বস্তুকণা পরিধি বরাবর আট সেন্টিমিটার ব্যাসার্ধযুক্ত মাঠ টি সেকেন্ডে অতিক্রম করে, বস্তুকণাটির সরণ, অতিক্রান্ত দূরত্ব, বেগ ও দ্রুতি নির্ণয় করো। তাহলে দেখো এটা হচ্ছে একটা বৃত্ত বা মাঠ, বৃত্তাকার মাঠ, যার ব্যাসার্ধ হচ্ছে আর, তার মানে এওটাও হবে আর, ও সিটাও হবে আর, তাহলে ব্যাসার্ধটা আর। এবার কি বলেছে যে একটি কণা এই পরিধি বরাবর আর ব্যাসার্ধযুক্ত মাঠ টি সেকেন্ডে অতিক্রম করে, তার মানে বস্তুকণাটা এ বিন্দু থেকে সি বিন্দুতে গেছিল, এ বিন্দু থেকে সি বিন্দুতে গেছে, এ থেকে বি হয়ে সিতে গেছে, এইভাবে যেদিকে অ্যারো দেওয়া আছে সেইভাবে গেছে, এ থেকে বি হয়ে সিতে গেছে। এবার দেখো পরিধি বরাবর গিয়ে মাঠটি অতিক্রম করেছে, কারণ পরিধি মানে এটা, পরিধি বরাবর গিয়ে মাঠটি অতিক্রম করেছে, তা অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এ বি সি, এই যে বললাম এ থেকে বি থেকে সি, এটা মানে অর্ধবৃত্তের মান, মানে অর্ধেক আর্ধেক বৃত্তের অর্ধেকটা গেছে, তাহলে অর্ধবৃত্তের মান বা দূরত্ব ইকুয়ালস টু হচ্ছে পাই আর সেন্টিমিটার। দূরত্ব কী করে বের করলাম, অর্ধবৃত্তের পরিধিটাই হচ্ছে দূরত্ব, আর অর্ধবৃত্ত গেছে মানে অর্ধেকটা, একটা বৃত্তের অর্ধেক গেছে, তার মানে অর্ধবৃত্তের পরিধিটা গেছে, তাহলে অর্ধবৃত্তের পরিধিটাই হচ্ছে দূরত্ব, সেটা হচ্ছে পাই আর সেন্টিমিটার। এটা হয়ে গেল একটা অ্যান্সার। আর সরণ কী হবে, সরণ তাহলে এটা হবে এই যে এ ও সি, সরণ হচ্ছে সব থেকে শর্টেস্ট যে রুট, তাহলে এ বিন্দু থেকে সি বিন্দুতে যাওয়ার সব থেকে শর্টেস্ট রুটটা হচ্ছে এসি, তাহলে এ সিটাই হচ্ছে গিয়ে সরণ, তাহলে এ ও সি এটাই হচ্ছে সরণ। তাহলে এও হচ্ছে আর প্লাস ওসিও হচ্ছে আর, তাহলে আর প্লাস আর হচ্ছে টু আর, এটা হচ্ছে টু আর সেন্টিমিটার, এটা হচ্ছে সরণ। তাহলে দ্রুতি পেয়ে গেলাম পাই আর, সরণ পেয়ে গেলাম টু আর। তারপর বেগ, বেগ হচ্ছে সরণ ভাগ সময়, ইকুয়ালস টু সরণ আমরা বের করলাম টু আর ভাগ সময় বইতে দেওয়া আছে টি, তাহলে টু আর বাই টি এটা হবে অ্যান্সার। এই যে লিখে দিয়েছি দেখো, সময় ইকুয়ালস টু টি প্রদত্ত। তারপর দ্রুতি হচ্ছে দূরত্ব বাই সময়, দূরত্ব আমরা বের করেছি পাই আর, তাহলে পাই আর ভাগ সময় হচ্ছে টি, তাহলে পাই আর ভাগ টি, এটা হবে দ্রুতি। তাহলে দূরত্ব পেলাম পাই আর, সরণ পেলাম টু আর, বেগ পেলাম টু আর বাই টি, দ্রুতি পেলাম পাই আর ভাগ টি। প্রশ্ন সাত, এক ব্যক্তি পূর্ব দিক বরাবর আট মিটার যাওয়ার পর দক্ষিণ দিকে ছ মিটার গেল, ব্যক্তিটির সরণের মান নির্ণয় করো। দেখো আমি করে দিয়েছি নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, এটা হচ্ছে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। এবার কি বলেছে, ব্যক্তিটি পূর্ব দিক বরাবর আট সেন্টিমিটার, তাহলে পূর্ব দিক মানে এদিকে, তাহলে ব্যক্তিটি এ বিন্দু থেকে বি বিন্দুতে গেল, পূর্ব দিক বরাবর আট মিটার, তাহলে এ থেকে বি দূরত্বটা হচ্ছে আট মিটার। তারপর দক্ষিণ দিকে ছ মিটার, দক্ষিণ দিক মানে নিচের দিকে, এই যে সাউথ নিচের দিকে, তার মানে বি থেকে সি বিন্দুতে গেছে, সেটার দূরত্বটা হচ্ছে ছ মিটার, তাহলে বি সি হচ্ছে ছ মিটার। তাহলে এবার সরণের মান, সরণের মান কি হবে, সরণ হচ্ছে এই যে পথটার এ বি সি, এই যে পথটা সব থেকে শর্টেস্ট দূরত্বটাই হচ্ছে সরণ, তাই সে সরণটা কোনটা হবে, তাহলে এসি। তাহলে এসি দেখো যদি এ বি সি একটা ত্রিভুজ হয় তাহলে এসিটা হচ্ছে সেই ত্রিভুজটার অতিভুজ। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজ স্কোয়ার, তাই এখানে আমরা লম্বটাও জানি ভূমিটাও জানি, সেখান থেকে অতিভুজের মানটা আমরা পেয়ে যাব, তাহলে সরণ পেয়ে যাব। তাহলে অতএব সরণ হচ্ছে এসি, পিথাগোরাসের সূত্র অনুযায়ী এসি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে A B square plus B C square, বা আমরা এসির মানটাই বের করবো, তাহলে A C square equals to A B দেওয়া আছে আট, তাহলে আটের স্কোয়ার প্লাস বিসি হচ্ছে গিয়ে ছয়, তাহলে ছয় স্কোয়ার, তাহলে ইকুয়ালস টু আট স্কোয়ার হচ্ছে চৌষট্টি প্লাস ছয় স্কোয়ার হচ্ছে ছত্রিশ, বা এসি স্কোয়ার হচ্ছে এই দুটোকে যোগ করলে হলো একশো, বা এসি হচ্ছে রুট ওভার একশো, বা এসি হচ্ছে দশ, তাহলে অতএব সরণ হচ্ছে দশ মিটার। এটাই হচ্ছে অ্যান্সার। প্রশ্ন আট, স্থির অবস্থা থেকে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চলার দশ সেকেন্ড পরে একটি গতিশীল কণার বেগ কত হবে? স্থির অবস্থা থেকে, স্থির অবস্থা মানে প্রাথমিক বেগ হবে শূন্য, তাহলে অতএব প্রাথমিক বেগ ইউ হচ্ছে শূন্য। ত্বরণ এ দেওয়া আছে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, সময় টি দেওয়া আছে দশ সেকেন্ড। আমাদের অন্তিম বেগ ভিটা বের করতে হবে। আমরা জানি V equals to U plus AT, বা ভি ইকুয়ালস টু ভি এর মানটা বের করতে হবে, ইকুয়ালস টু you হচ্ছে শূন্য প্লাস এ হচ্ছে টু ইন্টু টি হচ্ছে দশ, বা ভি ইকুয়ালস টু তাহলে হবে দশ দুগুণে কুড়ি। অতএব দশ সেকেন্ড পর কণাটির বেগ হবে কুড়ি মিটার পার সেকেন্ড। এটাই হচ্ছে অ্যান্সার।
প্রশ্ন নয়, একটি বস্তু কুড়ি সেন্টিমিটার পার সেকেন্ড প্রাথমিক বেগে চলছিল, দশ সেকেন্ড পর এর চূড়ান্ত বেগ হলো ষাট সেন্টিমিটার পার সেকেন্ড। বস্তুটির ত্বরণ নির্ণয় করো। প্রাথমিক বেগ you equals to কুড়ি সেন্টিমিটার পার সেকেন্ড, অন্তিম বেগ ভি ইকুয়ালস টু হচ্ছে ষাট সেন্টিমিটার পার সেকেন্ড, সময় টি দেওয়া আছে দশ সেকেন্ড। আমরা জানি ত্বরণ এ ইকুয়ালস টু হবে V minus U by T, বা এ ইকুয়ালস টু ভি হচ্ছে ষাট মাইনাস you হচ্ছে কুড়ি ভাগ টি হচ্ছে দশ, তাহলে বা এ ইকুয়ালস টুটা কত হবে ষাট মাইনাস কুড়ি হচ্ছে চল্লিশ ভাগ দশ, বা এ ইকুয়ালস টু হচ্ছে চার। অতএব বস্তুটির ত্বরণ হবে চার সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাই হবে অ্যান্সার। প্রশ্ন নয়, প্রশ্ন দশ, পাঁচ গ্রাম ও দু গ্রাম ভরের দুটি বস্তুর ওপর একই বল ক্রিয়া করলে বস্তুটি প্রথম বস্তুটির ত্বরণ হয় দুই সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, দ্বিতীয় বস্তুটির ত্বরণ কত হবে? প্রথম বস্তুর ভর সেটাকে আমরা ধরেছি এম ওয়ান ইকুয়ালস টু হচ্ছে পাঁচ গ্রাম, ত্বরণ এ ওয়ান হচ্ছে দুই সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, অতএব বল এফ ওয়ান হচ্ছে M one into A one বা M F one equals to হচ্ছে এম ওয়ান হচ্ছে পাঁচ ইন্টু এ ওয়ান হচ্ছে দুই, তাহলে বা এফ ওয়ান হচ্ছে দশ ডাইন। যেহেতু gram centimetre per second square তাই জন্য এটা ডাইন হয়ে গেল, আর যদি কিলোগ্রাম মিটার থাকতো তাহলে হয়ে যেত এটা নিউটন। তারপর দ্বিতীয় বস্তুর ভর সেটা ধরেছি আমরা এম টু, দেওয়া আছে দু গ্রাম, ত্বরণ এ টু আমাদের বের করতে হবে, বল এফ টু সেটা ইকুয়ালস টু হচ্ছে এফ ওয়ান যেটা হচ্ছে প্রদত্ত, এফ টু আর এফ ওয়ান হচ্ছে একই সেটাই প্রদত্ত বলে দেওয়া আছে, তাহলে এফ ওয়ান আমরা আগেই বের করে দিয়েছি দশ ডাইন, তাহলে এফ টুও হবে দশ ডাইন, অতএব এফ টু হচ্ছে দশ ডাইন বা F two equals to M two into A two বা এফ টু হচ্ছে দশ ইকুয়ালস টু এম টু হচ্ছে দুই ইন্টু এ টুর মানটা আমাদের বের করতে হবে, বা এ টু হচ্ছে দশ ভাগ দুই তাহলে হচ্ছে পাঁচ, তাহলে অতএব দ্বিতীয় বস্তুটির ত্বরণ হবে পাঁচ সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। প্রশ্ন এগারো, একটি গাড়ি প্রাথমিক বেগ নিয়ে সমত্বরণে চলে পাঁচ সেকেন্ড সময় একাশি মিটার দূরত্ব যায়, এরপর দশ চার সেকেন্ড সমবেগে চলে, এখানে দেওয়া ছিল বাহাত্তর এস, এটা বাহাত্তর এস হবে না বাহাত্তর এম হবে, মানে বাহাত্তর মিটার গেল, বাহাত্তর এম, এটা প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে, বাহাত্তর এসের জায়গায় হবে বাহাত্তর এম গেল। প্রাথম গাড়িটির প্রাথমিক বেগ ও ত্বরণ নির্ণয় করো। পাঁচ সেকেন্ড সময় যাচ্ছে একাশি মিটার, তারপর চার সেকেন্ডে আছে বাহাত্তর মিটার, তাহলে গাড়িটির প্রাথমিক বেগ ও ত্বরণ নির্ণয় করো।
প্রাথমিক বেগ ইউ আমাদের বের করতে হবে, প্রথম দূরত্ব এস দেওয়া আছে একাশি মিটার, ত্বরণ এ আমাদের বের করতে হবে। প্রথম ক্ষেত্রে সময় টি দেওয়া আছে পাঁচ সেকেন্ড, আর দ্বিতীয় ক্ষেত্রে গাড়িটি সমবেগে চার সেকেন্ডে বাহাত্তর মিটার গেল। অতএব দ্বিতীয় ক্ষেত্রে বেগ কত হবে? বেগ হচ্ছে দূরত্ব ভাগ সময়, দূরত্ব হচ্ছে বাহাত্তর ভাগ সময় হচ্ছে চার, তাহলে হচ্ছে আঠেরো মিটার পার সেকেন্ড। এবার এটি হবে প্রথম ক্ষেত্রে অন্তিম বেগ। এই দ্বিতীয় ক্ষেত্রে যে যতটা গেছে সেটাই হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রের বেগটাই হচ্ছে প্রথম ক্ষেত্রের অন্তিম বেগ বা ভি। তাহলে তাহলে আমরা প্রথম ক্ষেত্রে কি কি পেয়ে গেলাম? এস দেওয়া আছে, ভিটাও পেয়ে গেলাম, টিটাও দেওয়া আছে, তাহলে এস টি আর ভিটা পেয়ে গেলাম। এবার ইউ আর এ মানে প্রাথমিক বেগ আর ত্বরণটা আমাদের বের করতে হবে। তাহলে তারপর লিখে দিয়েছি অতএব ভি ইকুয়ালস টু আঠেরো মিটার পার সেকেন্ড। আমরা জানি V equals to U plus AT, বা ভি এক্ষুনি বের করলাম আঠেরো ইকুয়ালস টু you আমাদের জানি না বের করতে হবে, প্লাস এও জানি না সেটাও বের করতে হবে, ইন্টু টি হচ্ছে পাঁচ, বা আঠেরো ইকুয়ালস টু এটা হবে you plus five এ, বা you equals to হচ্ছে আঠেরোটা এদিকে নিয়ে চলে এলাম, তাহলে বা আঠেরো যেমন ছিল তেমনই আছে, প্লাস ফাইভ এটা এদিকে চলে এসেছে, তাহলে এটা হচ্ছে minus five A equals to এদিকে থাকলো ইউ, তাহলে U equals to eighteen minus five, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। আবার আমরা জানি S equals to UT plus half AT square, এটা আরেকটা সূত্র, বা এস প্রথম ক্ষেত্রে এস আমরা পেয়ে গেছি একাশি, সেটা লিখলাম, ইকুয়ালস টু you বের করতে হবে ইন্টু টি হচ্ছে পাঁচ প্লাস হাফ ইন্টু এ, তার মানটাও জানি না, ইন্টু টি হচ্ছে এখানে পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার, বা একাশি ইকুয়ালস টু হচ্ছে কত এখানে ফাইভ you plus এখান থেকে আমরা পাবো পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ এ ভাগ দুই, এটা হচ্ছে দু নম্বর সমীকরণ। এখানে দুটো সমীকরণ আমরা পেলাম। এবার দু নম্বর সমীকরণে এই যে এক নম্বরে ইউ এর যে মানটা পেয়েছি সেটা দু নম্বর সমীকরণে বসাচ্ছি। দু নম্বর সমীকরণে U equals to eighteen minus five A বসিয়ে পাই একাশি ইকুয়ালস টু ফাইভ, you এর জায়গায় এক নম্বর সমীকরণে যে মানটা পেয়েছি ইউ এর সেটা বসাচ্ছি, তাহলে ফাইভ ইন্টু আঠেরো মাইনাস পাঁচ এ প্লাস পঁচিশ ভাগ দুই এ, বা একাশি ইকুয়ালস টু পাঁচ দিয়ে গুণ করলাম পাঁচ আঠেরো নব্বই মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ এ প্লাস পঁচিশ ভাগ দুই এ, বা একাশি এই নব্বইটা এদিকে নিয়ে চলে এলাম মাইনাস নব্বই ইকুয়ালস টু হচ্ছে মাইনাস পঁচিশ এ প্লাস পঁচিশ ভাগ দুই এ, বা তাহলে এটা মাইনাস করলে আমাদের উত্তর আসবে মাইনাস নয় ইকুয়ালস টু এটা লসাগু হবে দুই, তাহলে ওপরে হবে মাইনাস পঞ্চাশ এ প্লাস পঁচিশ এ, বা মাইনাস নয় ইকুয়ালস টু হচ্ছে এটা বিয়োগ করলে হবে মাইনাস পঁচিশে ভাগ দুই, মাইনাস মাইনাস কেটে গেল, বা এবার কোনাকুনি গুণ করছি, তাহলে নয় ইন্টু দুই ইকুয়ালস টু এদিকে তাহলে কত থাকলো পঁচিশে, বা এ ইকুয়ালস টু কী হবে নাইন ইন্টু টু ভাগ পঁচিশ, নাইন ইন্টু টু ভাগ পঁচিশ, তাহলে ইকুয়ালস টু নয় দুগুণে হচ্ছে আঠেরো ভাগ পঁচিশ, তাহলে আঠেরোকে পঁচিশ দিয়ে ভাগ করলে আমরা উত্তর হবে শূন্য দশমিক সাত দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, শূন্য দশমিক সাত দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটা আমরা কি পেলাম, এর মানটা পেয়ে গেলাম। এ কি ছিল প্রথম ক্ষেত্রে ত্বরণ। এবার এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। এবার এক নম্বর সমীকরণে এর মানটা পেয়ে গেলাম, সেটা বসাবো। তাহলে এক নম্বর সমীকরণটা কি ছিল, U equals to eighteen minus five A, বা U equals to eighteen minus five into এর জায়গায় লিখবো আমরা শূন্য দশমিক সাত দুই, যেটা আমরা পেলাম, বা you equals to আঠেরো মাইনাস গুণ করলে হচ্ছে তিন দশমিক ছয়, বা you equals to আঠেরো থেকে তিন দশমিক ছয় বাদ দিলে হবে চোদ্দো দশমিক চার মিটার পার সেকেন্ড। অতএব গাড়িটির প্রাথমিক বেগ হবে চোদ্দো দশমিক চার মিটার পার সেকেন্ড এবং ত্বরণ হবে শূন্য দশমিক সাত দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। প্রশ্ন বারো, একটি কণার প্রদত্ত বেগ সময় লেখচিত্র থেকে কণাটির গড় বেগ নির্ণয় করো। এখানে ছবিটা দেওয়া আছে, এখানে দেখো এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, সময় সেকেন্ডে দেওয়া আছে, এখানে বেগ দেওয়া আছে মিটার পার সেকেন্ড সেকেন্ডে। এবার আমায় কী বের করতে বলেছে, গড় বেগ। আমরা জানি গড় বেগ ইকুয়ালস টু হচ্ছে সরণ বাই মোট সময়। তারপর বইতে যে ছবিটা দেওয়া আছে সেটা এঁকেছি। এবার এখানে সরণ কোনটা হবে দেখো, এই যে ও এ বি, এই যে ত্রিভুজটা উৎপন্ন হচ্ছে সময় আর বেগের লেখচিত্রে, এই ও এ বি এর ক্ষেত্রফলটাই হচ্ছে সরণ ও এ বি। তাহলে এবার ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা আমরা কি জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে ভূমি হচ্ছে ও বি, উচ্চতা হচ্ছে এসি। এসিটা আমরা কি করে বের করব, এসি হচ্ছে দেখো বেগ দশ, তাহলে এসিটাই হবে দশ। তাহলে অতএব ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি হচ্ছে ও বি ইন্টু উচ্চতা হচ্ছে এসি, তাহলে equals to half into O B, আমি বলে দিলাম যে ও বি দেওয়া আছে দেখো দশ, তাহলে দশ ইন্টু এসিও হচ্ছে দশ, তাহলে এসিও আমরা লিখলাম দশ, তাহলে ইকুয়ালস টু কাটাকুটি করে আমাদের উত্তর আসবে পঞ্চাশ মিটার। অতএব গড় বেগ ইকুয়ালস টু হচ্ছে সরণ বাই সময়, সরণ হয়ে গেল পঞ্চাশ মিটার বাই সময় হচ্ছে দশ সেকেন্ড, তাহলে সরণ বাই মোট সময়, তাহলে গড় বেগ হবে কাটাকুটি করে আমাদের উত্তর আসবে পাঁচ মিটার পার সেকেন্ড, গড় বেগ পাঁচ মিটার পার সেকেন্ড।
প্রশ্ন তেরো, দশ কেজি ভরের একটি বস্তুর ওপর একটি স্থির মানের বল দশ সেকেন্ড ধরে প্রযুক্ত হলো এবং তারপর বলের ক্রিয়া বন্ধ হলো। পরবর্তী দশ সেকেন্ড সময় বস্তুটি দুশো মিটার দূরত্ব অতিক্রম করলো। প্রযুক্ত বলের মান নির্ণয় করো। ভর এম দেওয়া আছে দশ কেজি, প্রাথমিক বেগ ইউ হচ্ছে শূন্য, প্রযুক্ত বলের সময় টি দেওয়া আছে দশ সেকেন্ড। বলের ক্রিয়া বন্ধ হবার পর বস্তুটি দশ সেকেন্ড সময়ে গেল দুশো মিটার দূরত্ব। এটাই বস্তুটির অন্তিম বেগ ভি। অতএব ভি এটা আমাদের বের করতে হবে, সেটা হচ্ছে দূরত্ব বাই সময়। দূরত্ব কত? দুশো, সময় হচ্ছে দশ, তাহলে বা ভি ইকুয়ালস টু দুশো ভাগ দশ, তাহলে হচ্ছে কুড়ি মিটার পার সেকেন্ড। তাহলে ভি আমরা পেলাম কুড়ি মিটার পার সেকেন্ড। You প্রাথমিক বেগ হচ্ছে শূন্য, ভর হচ্ছে দশ, টি হচ্ছে দশ সেকেন্ড, তাহলে ভি এর মানটা বের করলাম। অতএব বস্তুটির ত্বরণ A equals to V minus U by T, বা এ ইকুয়ালস টু ভি হচ্ছে কুড়ি মাইনাস you হচ্ছে শূন্য ভাগ টি হচ্ছে দশ, তাহলে ইকুয়ালস টু হবে কুড়ি ভাগ দশ, তার মানে হচ্ছে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। কাটাকুটি করে আমাদের উত্তর আসছে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। অতএব প্রযুক্ত বল এফ ইকুয়ালস টু হচ্ছে এম ইন্টু এ, বা এফ ইকুয়ালস টু এম দেওয়া আছে দশ ইন্টু এ আমরা এক্ষুনি বের করলাম দুই, তার মানে দশ ইন্টু দুই হচ্ছে কুড়ি নিউটন। যেহেতু এটা কিলোগ্রাম মিটারে পার সেকেন্ড সেই জন্য এটা হয়ে যাবে নিউটন, তাহলে কুড়ি নিউটন, এটাই হচ্ছে অ্যান্সার।